এখানে আপনি এসে প্রথমে একটু ফ্রি ক্লাস করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা বলি ফ্রি ক্লাসের ব্যবস্থা আছে, ফ্রি ক্লাস করে সব কিছু ভালো করে দেখে শুনে পড়ে বুঝে জেনে যদি ভালো লাগে তবেই ভর্তি হবে, নাহলে বাড়ি চলে যাবেন, তাই তো?
হ্যাঁ তো এটা সবাই অ্যাফোর্ড করতে পারবে।
মানে আর কি সবাই অ্যাফোর্ডেবল, সত্যিই তো
হ্যাঁ, সত্যি সবাই অ্যাফোর্ড করার জন্য মানে সেরকমই রাখা হয়েছে।
সেরকম রাখা হয়েছে। দেখুন, আমরা বলে দিই যে যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া শিক্ষিত বেকার যুবক, তারাই আমাদের ইনস্টিটিউটে স্বাগত তাদেরকে। ওখানকার কোর্স ফি কীরকম ছিল আপনার?
ওখানে কোর্স ফি 1.4-এর মতো।
1.4 কি হাজার?
না, 1,40,000।
তাহলে 1,40,000। আর এখানে আপনাকে যে কোর্স ফিটা বলা হয়েছে সেটা কি মানে অত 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 বেশি কিছু না, খুবই সামান্য, নগণ্য একদম।
না না না, অত বেশি কিছু না, হ্যাঁ, খুবই সামান্য। হ্যাঁ, খুবই সামান্য। আমি P&R গ্রুপের সঙ্গে যুক্ত 1-1.5 বছর ধরে।
1-1.5 বছর।
হ্যাঁ, 1-1.5 বছর।
নমস্কার, আপনারা দেখছেন P&R training institute. P&R training ইনস্টিটিউটের পক্ষ থেকে আরও একটা স্টুডেন্ট ভর্তি হলো। তো চলুন আমরা স্টুডেন্টের সঙ্গে কথা বলে আসি। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ঋতজিৎ গাঙ্গুলি।
ঋতজিৎ গাঙ্গুলি।
গাঙ্গুলি।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমি এসেছি কলকাতা গড়িয়া থেকে।
গড়িয়া, কলকাতা থেকে এসছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
কলকাতা গড়িয়া।
তো আপনার সঙ্গে ইনস্টিটিউটের যোগাযোগ হলো কিভাবে, খোঁজ পেলেন কিভাবে?
আমি P&R গ্রুপের সঙ্গে যুক্ত 1-1.5 বছর ধরে।
1-1.5 বছর?
হ্যাঁ, 1-1.5 বছর।
ওরে বাবা।
আমি ফলো আপ করেছি, রীতিমতো দেখেছি এবং বিশ্বাস অর্জন হয়েছে যে এখানে এরা ভালো ট্রেনিং করিয়ে চাকরির জন্য জব ইন্টারভিউর জন্য করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জব প্লেসমেন্ট ইন্টারভিউ করাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, আপনি এর আগে কোথায় পড়াশোনা করেছেন?
আমি IHM hotel management পড়াশোনা করেছি।
IHM এ পড়েছেন? IHM তো গভর্নমেন্টের, তো ওখানে তো ভর্তি হতে গেলে জয়েন্ট দিতে হয়, অল ইন্ডিয়া জয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, জয়েন্ট দিতে হয়, আমাকে জয়েন্ট দিতে হয়েছিল।
আচ্ছা,
জয়েন্ট দিয়ে তারপরে আমার 4 বছর।
আপনার র্যাঙ্ক কত ছিল?
আমার 682।
আচ্ছা আচ্ছা, বাহ। ওই দিয়ে পড়াশোনা করে আপনি গভর্নমেন্ট কলেজে ভর্তি হয়েছিল।
হ্যাঁ,
তো ওখানকার কোর্স ফি কীরকম ছিল আপনার?
ওখানে কোর্স ফি আমার ওই 1.4-এর মতো।
1.4 কি হাজার?
না, 1,40,000।
তাহলে 1,40,000 গভর্নমেন্টে, সরকারিতেই।
হ্যাঁ, সরকারিতে।
আর এখানে আপনাকে যে কোর্স ফিটা বলা হয়েছে সেটা কি মানে অত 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 বেশি কিছু না, খুবই সামান্য, নগণ্য একদম।
না না না, অত বেশি কিছু না, হ্যাঁ, খুবই সামান্য। হ্যাঁ, খুবই সামান্য।
মানে আর কি সবাই অ্যাফোর্ডেবল, সত্যিই তো
তো এটা সবাই অ্যাফোর্ড করতে পারবে। হ্যাঁ, সত্যি সবাই অ্যাফোর্ড করার জন্য মানে সেরকমই রাখা হয়েছে।
সেরকম রাখা হয়েছে। দেখুন, আমরা বলে দিই যে যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া শিক্ষিত বেকার যুবক, তারাই আমাদের ইনস্টিটিউটে স্বাগত তাদেরকে। ওকে, তো এখানে আপনি এসে প্রথমে একটু ফ্রি ক্লাস করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা বলি ফ্রি ক্লাসের ব্যবস্থা আছে, ফ্রি ক্লাস করে সব কিছু ভালো করে দেখে শুনে পড়ে বুঝে জেনে যদি ভালো লাগে তবেই ভর্তি হবে, নাহলে বাড়ি চলে যাবেন, তাই তো?
হ্যাঁ,
তো আপনার কি ভালো লেগেছে?
আমার ভালো লেগেছে।
আচ্ছা, আপনি
আমি ফ্রি জয়েন্ট ক্লাসটা করে বুঝতে পারলাম কি ঘটনাটা কী, ব্যাপারটা কী।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার সঙ্গে ভালো কোঅপারেশনও করেছেন স্যাররা।
ঠিক,
তারপরে জেনে বুঝে পড়ে আমি ভর্তি হলাম।
আপনি ভর্তি হলেন। আচ্ছা, ভর্তি হওয়ার আগেই অনেক জায়গায় অ্যাডভান্স অগ্রিম ফর্ম ফিল আপের নাম করে, ড্রেস দেওয়ার নাম করে টাকা পয়সা চায়, তো আপনিও সেরকম কিছু টাকা পয়সা?
না, আমি অগ্রিম কোনো টাকা পয়সা দিইনি।
সত্যি কথা বলছেন? 500 1000 সামথিং নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছেন?
না, আমি কোনো, না না না, আমি সেরকম কোনো ব্যাপার না, আমি অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয়নি।
সেরকম কোনো ব্যাপার নেই? আচ্ছা, দিতে হয়নি। আচ্ছা, আপনি ভর্তি হওয়ার পর এখানে কিট পেয়েছেন, কি কি জিনিসপত্র পেয়েছেন একটুখানি বলুন।
হ্যাঁ, ভর্তি হওয়ার পরে আমি লিখিত চুক্তিপত্র পেয়েছি, এটা মেন লিখিত চুক্তিপত্র।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে একটা ড্রেস,
ড্রেস,
একটা ডায়েরি, একটা জলের বোতল, একটা পেন, একটা রেজার।
ডায়েরি, জলের বোতল, পেন, ওকে ওকে ওকে। তো এই পুরো কিটটা পাওয়ার পর আমরা একটা কোর্স ফি যেটা লাগে, খুব সামান্য একটা সামথিং যে কোর্স ফি, সেটা আপনি পেমেন্ট করেছেন।
হ্যাঁ, সেটা আমি পেমেন্ট করেছি।
তো কোর্স ফি যেটা আপনি দিয়েছেন সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছেন?
হ্যাঁ, আমি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছি।
এখানে কেউ জোর করেছে বা কিছু কোনো ব্যাপার নেই তো?
না না না,
ওকে, তো ঠিক আছে, মন দিয়ে ভালোভাবে ক্লাস করুন, আগামী দিনে আপনার যাতে আরও ভবিষ্যৎ উজ্জ্বল হয়, ভালোভাবে কাজ করতে পারেন। আর যারা এখনও সন্দেহ করছে বা কি করবে চিন্তাভাবনা করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে বলতে যাবো একটাই কথা, আপনারা এখানে আসুন, এসে একটা ভরসার জায়গা সত্যি এখানে তৈরি করা জায়গা মতো আছে। আপনারা ওই ফলো আপ করছেন ভালো কথা, হোয়াটসঅ্যাপ দেখছেন ভালো কথা, এখানে এসে যাচাই করে নিন, দেখে নিন, অসুবিধা কিছু নেই।
আচ্ছা
এটা সত্যি সত্যিই কাজটা দিচ্ছে।
আচ্ছা,
আর ট্রেনিংয়ের মারফত ট্রেনিং হওয়ার পরে জয়নিংয়ের জন্য অবশ্যই জব প্লেসমেন্টের ব্যবস্থা করেছে।
সব প্লেসমেন্টের ব্যবস্থা করবেন। তার মানে P&R training একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান তো?
একটা বিশ্বস্ত প্রস্তাব।
ওকে ওকে, ঠিক আছে, সব কিছু নিয়ে হ্যাপি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি বাড়ি থেকে যাতায়াত করবেন না ফ্রি রুমে থাকবেন?
আমি ফ্রি রুমে থাকবো।
ফ্রি রুমে হোস্টেলে থাকবেন। ওকে, ঠিক আছে।